আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে থেকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিত নিয়ে কাজ শুরু করব। এতদিন পর্যন্ত আমরা পাটিগণিত নিয়ে মোটামুটি বেশ কিছু কাজ করেছি এবং পাটিগণিত নিয়ে আমাদের একটা ধারণা হয়েছে। আজকে অনুশীলনী 4.1 যদিও আমি লিখলাম এবং এটা হচ্ছে প্রথম পর্ব বীজগণিতীয় রাশির, কিন্তু প্রথম থেকে আমরা একটু বেসিক নলেজটা গ্যাদার করার চেষ্টা করব। একটা বিষয় বলে রাখি, পাটিগণিতে আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য জেনে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করেছি। পাটিগণিতে আমরা অনেক ধরনের অঙ্ক করেছি, আমরা বিভিন্ন ধরনের সরল অঙ্ক করেছি, আমরা বিভাজ্যতা নিয়ে কাজ করেছি। কিন্তু এই বীজগণিতে আমরা কিছু বিষয় জানতে হবে, যেমন প্রতীক কি, চলক কি, সহগ কি, সূচক কি, বীজগণিতীয় রাশি ও বীজগণিতীয় রাশির যোগ বিয়োগ উপস্থাপন আমরা এই পর্ব থেকে একটু কাজ করার চেষ্টা করব। দেখো, এই অধ্যায়টা যখন আমরা শেষ করব, আমরা এই প্রতীক, চলক, সহগ, সূচক ইত্যাদির গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো। আমরা বীজগণিতীয় রাশির সদৃশ বিসদৃশ পদ শনাক্ত করতে পারবো, এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগণিতীয় রাশির বর্ণনা করতে পারবো এবং বীজগণিতীয় রাশির যোগ বিয়োগ করতে পারবো। আমরা যখন ক্লাস 6 থেকে 7-এ উঠব, আমাদের মধ্যে ভালো একটা জ্ঞান হবে যদি এই পর্বগুলো আমরা একটু ঠিক মতন বুঝি। আমাদের মধ্যে অনেকেই আছে প্রতীক, চলক, সহগ এবং সূচক ক্লাস 9-এ ওঠার পরেও বেসিক ধারণাগুলো নাই। এখন কথা হচ্ছে প্রতীক কি, প্রতীক বা অঙ্কগুলো কি। আমরা পাটিগণিতে দেখছি 1 2 3 4 এইরকম। বীজগণিতেও কিন্তু আমরা একই জিনিসই ব্যবহার করব, যেমন 1 2 3 4। কিন্তু এই প্রতীকগুলোর সাথেও আমরা অক্ষর প্রতীকও কিন্তু এই বীজগণিতে ব্যবহার করব, যেমন ধরো A B C D এরকম। আমরা পাটিগণিতে কিন্তু এই ধরনের ব্যবহার করি নাই, কিন্তু বীজগণিতের ক্ষেত্রে A B C D বা এক্স ওয়াই জেড আমরা অনেক ব্যবহার করব। ওকে, এখন কথা হচ্ছে যে প্রতীক দ্বারা যে কোনো সংখ্যা লেখা যায়। যেমন ধরো আমরা লিখলাম 56 মানে 56, এটা আমরা জানি। তবে বীজগণিতের সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকেরও ব্যবহার করা হয়। এটি বীজগণিতের একটি মৌলিক বৈশিষ্ট্য। দেখো, প্রশ্নে কিন্তু ছোট প্রশ্ন আসতে পারে যে বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য কি। বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে যে প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা যায়। বীজগণিতে A B C D P Q R X Y Z অনেক ব্যবহার হয় এবং অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যাকে কি বলা হয়? রাশি প্রকাশ করা হয়, রাশিকে প্রকাশ করা হয়। এখন কথা হচ্ছে যে একটা ছোট্ট একটা উদাহরণ দেই, বইতে যেটা লিখছে যে মনে করি মলির কাছে কয়েকটি আম আছে, মলির কাছে কি আছে? আম আছে। ওকে, কিন্তু কয়টি এটা কিন্তু আমরা জানি না। এখন মলির কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করে কিন্তু বলা হয়নি, তার কাছে যে সংখ্যক আম থাকতে পারে। এখন কথা হচ্ছে বীজগণিতে কিন্তু আমরা এটা বলতে পারি যে মলির কাছে এক্স সংখ্যক কি আছে? আম আছে। এখন তার কাছে যদি 5টা আম থাকে তার মানে এক্স সমান 5 হবে। আবার তার কাছে যদি 10টা আম থাকে তাহলে এক্স সমান 10 হবে। তাহলে দেখো এখানে কিন্তু একটা প্রতীকের ব্যবহার আমরা করলাম। ওকে, এরপর চলক। প্রতীকটা কি? প্রতীক হচ্ছে যে আমরা একটা অজানা রাশির মান আমরা এখানে আইডেন্টিফাই করছি কি দ্বারা? অক্ষর দ্বারা, যেমন এ বি সি ডি দ্বারা। আমরা কিন্তু এই ভিডিওর শেষের দিকে সুন্দর কিছু সংজ্ঞার আলোচনা করব। আচ্ছা, এখন একটু ধারণা দিয়ে যাচ্ছি। এরপর হচ্ছে চলক। অক্ষর প্রতীক এক্স এর মান 5 বা 10 বা যে কোনো সংখ্যা হতে পারে। এখন বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে কি বলা হয়? চলক বলা হয়। এক্স চলকের একটি উদাহরণ। তার মানে কি, এই যে মলির কাছে কয়টি আম আছে আমরা জানি না, আমরা বললাম যে মলির কাছে কি আছে? মলির কাছে এক্স সংখ্যক আম আছে। এই যে অক্ষরটা ব্যবহার করছি আমরা এক্স, এটাই কিন্তু একটা চলক, এটার মান কি? অজ্ঞাত। ওকে, আমরা বুঝে গেলাম, একটা নতুন সংজ্ঞা পাইলাম। সেটা হচ্ছে যে বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অজ্ঞাত প্রতীককে বলা হয় চলক। এখানে চলক হিসাবে এক্স প্রতীক ব্যবহার করা হয়েছে। এক্স এর পরিবর্তে আমরা চাইলে ওয়াই, জেড যে কোনো কিছু ব্যবহার করতে পারি। যেমন মলির কাছে বি সংখ্যক আম আছে, আমরা জানি না যে বি এর মান কত, সেটা 50ও হতে পারে, 65ও হতে পারে, রাইট? ওকে, এখন কিছু জিনিস লক্ষ্য করি। দেখো, চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। চলকের মান নির্দিষ্ট নয়, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। এগুলো হচ্ছে চলকের বৈশিষ্ট্য। আচ্ছা, পাটিগণিতে আমরা বেশ কিছু জিনিস জেনেছিলাম, যেমন এটাকে বলা হয় যোগ, এটাকে বলা হয় বিয়োগ, এটাকে বলা হয় গুণ এবং এইটাকে বলা হয় ভাগ। বীজগণিতের ক্ষেত্রেও এই বিষয়গুলো থাকবে, কিন্তু এই যোগটাকে আমরা বলবো হচ্ছে কি প্লাস, এই বিয়োগটাকে আমরা বলবো মাইনাস। ওকে, এই গুণটাকে আমরা কি বলবো? আমরা গুণটাকে বলবো হচ্ছে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন, আরও বলতে পারি ইনটু, আরও বলতে পারি ডট। ওকে, এবং এই যে ভাগ চিহ্নটাকে আমরা বলবো ডিভিশন। এইগুলো কিন্তু বীজগণিতে ব্যবহার করা হয়। এখন আমরা কিছু কাজ করি, যেমন এক্স ও ওয়াই দুইটা চলক। এখন লেখা হলো কি এক্স যোগ ওয়াই, এর মানে কি? এর মানে হচ্ছে x plus, right, x plus y। এই এক্স প্লাস ওয়াইকে আমরা লিখতে পারি এক্স যোগ বা এক্স প্লাস ওয়াই, এখানে প্লাসটা মানে হচ্ছে এই যে প্লাস। ঠিক তদ্রূপ এক্স মাইনাস ওয়াইকে লেখা হয় x minus y, x into x ইন্টুকে লিখতে পারি আমরা এক্স এইভাবে লিখতে পারি, এক্স এইভাবে লিখতে পারি, অথবা এইভাবেও লিখতে পারি। মানে আমরা যেভাবেই লিখি এক্স গুণ ওয়াই সমান এক্স ডট ওয়াই সমান এক্স ওয়াই, এইগুলো একই কথা, যেটা আমরা বীজগণিতে অনেক ব্যবহার করব। আবার ডিভিশনের ক্ষেত্রে আমরা সাধারণত কিভাবে লিখি, এক্স ভাগ ওয়াই, ইংরেজিতে আমরা কি বলবো এক্স ডিভিশন ওয়াই, এইটাকে আমরা কিন্তু এক্স বাই ওয়াইও লিখতে পারি, রাইট? এখন ধরো কোনো সংখ্যা গুণ করা হলো, ধরো এক্স গুণ 3, এটাকে আমরা লিখতে পারি এক্স ডট 3, অথবা বলতে পারি এক্স ইন্টু 3, অথবা লিখতে পারি এক্স 3। একটু সাজিয়ে লেখার জন্য আমরা লিখি 3x। এখন দেখো গুণের ক্ষেত্রে বা ইন্টুর ক্ষেত্রে প্রথম সংখ্যা প্রতীক, পরে অক্ষর বসানো হয়। যেমন সংখ্যাটা, যেমন আমরা যদি লিখি 5x, 5 গুণ x, এইটার ক্ষেত্রে আমরা যখন ইন্টুটা ব্যবহার করব তখন অক্ষর প্রতীকটা কি আসবে, পরে আসবে, অর্থাৎ 5x। তাহলে এটা হচ্ছে সংখ্যা প্রতীক এবং x হচ্ছে অক্ষর প্রতীক। এই ছোটখাটো বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে, আদারওয়াইজ বীজগণিতে আমরা অঙ্ক করতে পারবো কিন্তু আমাদের পড়াশোনাটা খুব একটা ভালো হবে না। এখন আমরা আরেকটা বিষয় একটু আলোচনা করি। দেখো বীজগণিতে দুটি প্রতীক পাশাপাশি লিখলে এদের মধ্যে ক্রস চিহ্ন বা গুণ চিহ্ন ধরে নিতে হয়। যেমন আমরা লিখলাম সাপোজ এক্স ওয়াই জেড, এই যে পাশাপাশি লিখলাম এর অর্থ হচ্ছে x into y into z অথবা এক্স গুণ ওয়াই গুণ জেড। ওকে, এইগুলো একই কথা। এখন প্রথম একটা উদাহরণ আমরা আজকে একটু আলোচনা করব, যেটা অনুশীলনী অঙ্ক, তোমরা যদি এটা পারো এটাও পারবা। নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝানো হয়েছে, যেমন 8x দ্বারা কি বোঝানো হয়েছে। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে 8 গুণ এক্স, বা আমরা লিখতে পারি কি সেটা এক্স গুণ 8, একই কথা।
A B R B A একই কথা, এইটা দ্বারা 8x দ্বারা 8 গুণ এক্সকে বোঝানো হয়েছে অথবা এক্স গুণ 8কে বোঝানো হয়েছে। অর্থাৎ এটা কি দাঁড়ালো, এক্স এর 8 গুণ। যেমন এটা মানে হচ্ছে কি, এই যে এক্স এর যে মানটা আছে আমরা তো জানি না, কারণ এক্স হচ্ছে একটি চলক অজ্ঞাত রাশি, অজ্ঞাত রাশি, এই মানটা আমরা জানি না। যেই মানটা হবে তার 8 গুণ, মানে এক্স সমান যদি 5 হয় তাহলে 8 গুণ 5 মানে হলো 40, রাইট? আচ্ছা, এরপরে বলছে কি, এটা গেল 1 নাম্বার। 2 নাম্বারে যেটা বলছে যে a প্লাস 5b এর মানেটা কি? এর মানে হচ্ছে যে এর সাথে কি বি এর 5 গুণ যোগ। দেখো এখানে কি হয়েছে, প্রথমে এই বি কে 5 গুণ করা হয়েছে এবং তারপর এর সাথে যোগ করা হয়েছে। তোমরা এই বিষয়টাকে নিজের মতন করেও বলতে পারো। যেমন a plus 5b এর মানে হচ্ছে 5 গুণ বি এর সাথে এ যোগ করা হয়েছে, একই কথা। 3 নম্বরে কি বলছে যে 3x minus 2, 3x minus 2, অর্থাৎ x কে 3 দ্বারা গুণ করা হয়েছে, x কে কি করা হয়েছে, x কে 3 দ্বারা গুণ করে 2 এর সাথে বিয়োগ, রাইট? এবং ফাইনালি 4 নাম্বার যেটা উদাহরণ লিখছে যে a x plus b y divide 4। আমরা যদি একটু নিজের আলোচনা করি, যেটা করছে যে প্রথমে এ কে এক্স দ্বারা গুণ করা হয়েছে, মানে এ ও এক্স এর গুণফল, ওকে, সাথে কি করা হয়েছে, সাথে বি ও ওয়াই এর গুণফল যোগ করে 4 দ্বারা ভাগ করা হয়েছে, ভাগ করা হয়েছে, তাই না? প্রথমে এ আর এক্স গুণ করছি, পরে বি আর ওয়াই গুণ করছি, এই দুটাকে যোগ করছি, পুরো যোগফলটাকে 4 দ্বারা ভাগ করা হয়েছে। সুতরাং এইভাবে যদি আমরা একটু বুঝে শুনে পড়ি, আমাদের কিন্তু পড়াটা খুব ভালো হবে। আবার দেখো এখানে বলছে প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন এবং ডিভিশন চিহ্নের সাহায্যে লেখো। দেখো এখানে কি বলছে, এক্স এর 5 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ, অর্থাৎ এক্স গুণ 5 কি বিয়োগ করা হয়েছে, ওয়াই এর ওয়াই গুণ 3। যেহেতু আমাদের একটু সুন্দর করে লিখতে হয়, অর্থাৎ আমাদের সংখ্যা প্রতীক আগে আসবে এবং অক্ষর প্রতীক পরে আসবে, অর্থাৎ 5x minus 3y। দেখো এক্স এর 5 গুণ মানে 5x, Y এর 3 গুণ মানে 3y, নির্ণয় বিয়োগফল কত, 5x minus 3y। এই যে আমাদের 5x minus 3y হয়েছে, রাইট? এরপরে কি বলছে দেখো, এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ যোগ, এ আর বি, এ ও বি এর গুণফলটা কি এ বি, তার সাথে কি করা হয়েছে সি এর দ্বিগুণ, সি কে দ্বিগুণ করা হয়েছে মানে 2c, এবং ফাইনালি এই পুরো বিষয়টাকে কি করা হয়েছে যোগ করা হয়েছে, অর্থাৎ AB plus 2c, right? আমাদের ধাপে ধাপে কিন্তু আমরা আগাচ্ছি। তারপরে কি বলছে, এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করো, অর্থাৎ এক্স ও ওয়াই এর যোগফল এক্স যোগ ওয়াই, এটা হচ্ছে আমাদের কয় নাম্বার, 3 নাম্বার, এক্স যোগ ওয়াই এবং এক্স ওয়াই এর যোগফল থেকে কি করছে, এক্স থেকে ওয়াই এর বিয়োগফল ভাগ, মানে এই ওয়াই এর যে বিয়োগফল এই যে ভাগ আমরা করলাম, প্রথমে এক্সকে ওয়াই দ্বারা যোগ করলাম, তারপর এক্সকে ওয়াই দ্বারা বিয়োগ করলাম, তারপর এক্স যোগ ওয়াই যেটা ফল হয়েছে সেটাকে এক্স থেকে ওয়াই যে বিয়োগ করলাম সেটা ভাগ করছি। এই হচ্ছে আমাদের প্রশ্নের সাথে মিল রেখে পড়াশোনা। এরপরে বলছি কি দেখো, একটি সংখ্যার 5 গুণ থেকে অপর একটি সংখ্যার 4 গুণ বিয়োগ করো। তো একটি সংখ্যা তো আমরা জানি না, তাই না? মনে করি সংখ্যাটা হচ্ছে এক্স, এই সংখ্যাকে কি করছে 5 গুণ করছে, 5 গুণ মানে কি 5x। এরপর কি করছে থেকে অপর একটি সংখ্যার 4 গুণ বিয়োগ, অপর একটি সংখ্যা ধরে নিলাম ওয়াই, তার সাথে 4 গুণ মানে 4y, এরপর এই দুটাকে বিয়োগ করা হয়েছে অর্থাৎ 5x minus 4y। দেখো আমাদের কাজটা কিন্তু সহজেই হয়ে গেছে। এখন দেখো আমরা এখান থেকে কিছু কাজ করব। যেমন প্রথম কাজে যেটা দেওয়া আছে 7x, এই যে আমরা উদাহরণে শিখেছিলাম যে 8x, এর মানে কি 8x হচ্ছে 8 গুণ x বা x গুণ 8, অর্থাৎ x এর 8 গুণ। আর এটা কি হবে 1 নাম্বার 7x হচ্ছে x এর 7 গুণ, মানে কি 7 গুণ x বা x গুণ 7, রাইট? 2 নাম্বার 5 minus 4x, 5 minus 4x, 5 minus 4x মানে হচ্ছে 5 এর সাথে 4x এর 4 গুণ বিয়োগ, তাই না? এই যে 5, এই যে 5 এর সাথে x এর 4 গুণ মানে 4x এর বিয়োগ করা হয়েছে। এরপরে কি 3 নাম্বারটা কি আছে? 8x plus 9, এর মানে কি? এর মানে হচ্ছে x এর 8 গুণ এর সাথে গুণ এর সাথে 9 যোগ, রাইট? এবং সর্বশেষ 4 নাম্বার, এটা খুবই ইন্টারেস্টিং, লেখা আছে কি 2 by x plus 3 by y, অর্থাৎ 2কে x দ্বারা ভাগ এবং 3কে y দ্বারা ভাগ কে যোগ করা হয়েছে, যোগ। ওকে, অর্থাৎ 2কে x দ্বারা আমরা ভাগ করছি এবং 3কে y দ্বারা ভাগ করছি, তারপর এই দুটাকে যোগ করছি। এই হচ্ছে আমাদের কাজ। অথবা আমরা লিখতে পারি যে 2কে x দ্বারা ভাগ এবং 3কে y দ্বারা ভাগ ফলকে কি করা হয়েছে? ভাগ করা হয়েছে। এই হচ্ছে আমাদের অঙ্ক। এরপরে দেখো আমাদের এখানে কাজ 2, যে প্রতীকগুলো আছে, যেমন ধরো যে চিহ্ন ব্যবহার করা হয়েছে এখানে প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন, ডিভিশন, চিহ্নের সাহায্যে লেখো। প্রথম প্রশ্নটা কি লেখছে? এক্স এর দ্বিগুণ থেকে, এক্স এর দ্বিগুণ মানে 2x থেকে ওয়াই এর 5 গুণ বিয়োগ, ওয়াই এর 5 গুণ মানে হচ্ছে 5y, এই আমাদের বিয়োগ। তারপরে 2 নাম্বারটা কি? এক্স এর সাথে ওয়াই এর 8 গুণ যোগ, এক্স এর সাথে ওয়াই এর 8 গুণ, এই যে আমরা যোগ করলাম। 3 নাম্বার কি বলছে? এক্স এর দ্বিগুণ থেকে, এক্স এর দ্বিগুণ মানে 2x, Y এর 3 গুণ মানে 3y, এটা কি করা হয়েছে? বিয়োগ করা হয়েছে, এই যে বিয়োগ। এরপরে বলছে এক্স কে 9 দ্বারা গুণ করে, এক্স কে 9 দ্বারা গুণ মানে 9x, প্রাপ্ত গুণফল থেকে 4 বিয়োগ। এরপরে কি বলছে? একটি সংখ্যার দ্বিগুণের সাথে, একটি সংখ্যার দ্বিগুণ মানে ধরে নিলাম সংখ্যাটি হচ্ছে এক্স, তার দ্বিগুণ হচ্ছে 2x, এর সাথে অপর একটি সংখ্যার 3 গুণ যোগ, অপর একটি সংখ্যা ধরে নিলাম ওয়াই, তার 3 গুণ মানে হচ্ছে 3y, এবং এইটাকে যোগ করা হয়েছে। আমাদের কাজ কমপ্লিট।
ওকে, এখন আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই যে সংজ্ঞাগুলো আছে, এই সংজ্ঞাগুলো কিন্তু আমরা নোট করব। দেখো এখানে বলছে যে বীজগণিতীয় প্রতীক বা Algebra Symbol যে কোনো অক্ষর বা চিহ্ন বা বীজগণিতীয় গণনার ব্যবহৃত হয় তাকে বীজগণিতীয় প্রতীক বলে, সেটা x,y,a,b ইত্যাদি হতে পারে। এরপর আমরা একটু আগে আলোচনা করেছিলাম চলক নিয়ে। গণিতের এমন প্রতীক যা বিভিন্ন মান গ্রহণ করতে পারে তাকে চলক বলে, অর্থাৎ অজ্ঞাত রাশি, সাধারণত x,y,z দ্বারা প্রকাশ করা হয়। এখন হচ্ছে সহগ বা Coefficient. কোনো চলকের সাথে গুণিত সংখ্যা বা ধ্রুবক মানকে সহগ বলে। যেমন ধরো 10x, এই x হচ্ছে চলক আর তার সাথে যেটা গুণ করা হয়েছে সেটা হলো সহগ। এরপরে এখন পর্যন্ত আমাদের আলোচনা করা হয় নাই, কিন্তু সেটা হলো সূচক। কোনো সংখ্যার উপর ছোট আকারে লিখিত সংখ্যা যা নির্দেশ করে সেই সংখ্যা কতগুলো গুণ করা হয় তাকে সূচক বলে। যেমন ধরো এ গুণ এ, এটাকে আমরা কিন্তু লিখতে পারি এ স্কোয়ার। এই এ স্কোয়ার মানে হচ্ছে দুইটা এ গুণ। আবার ধরো 5 to the power 3, এটার মানে হচ্ছে পাঁচটা তিনটা পাঁচকে গুণ করা হয়েছে। ওকে, এই যে উপরে যেটা আছে সেটা হচ্ছে সূচক। এরপর হচ্ছে রাশি। এই যে আমরা যে এতক্ষণ ধরে যা আলোচনা করলাম এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটুকু হচ্ছে রাশি। যেমন ধরো চলক, ধ্রুবক মানে কি? যেমন ধরো 5x, এইখানে x হচ্ছে চলক, 5 হচ্ছে সহগ। এই সহগটা 5 সবসময় কিন্তু 5ই থাকবে, 5 কখনো পরিবর্তন হয় না, এই জন্য এটা হচ্ছে ধ্রুবক, রাইট? চলক, ধ্রুবক এবং গাণিতিক ক্রিয়াসমূহ যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ দ্বারা গঠিত একটি গাণিতিক প্রকাশনাকে রাশি বলে। যেমন ধরো যে এখানে এই 5x এটা একটা রাশি, 2y এটা একটা রাশি, আবার 5x plus 2y এটা কিন্তু একটা রাশি। পদ, রাশির প্রত্যেকটি ভিন্ন ভিন্ন অংশকে পদ বলে। যেমন ধরো এই যে একটা রাশি 5x plus 2y, এই 5x একটা পদ, 2y একটা পদ। ওকে, তো আজকের ভিডিওতে আমরা চেষ্টা করলাম চলক, প্রতীক, সহগ এইসব বিষয় নিয়ে একটু ডিপলি আলোচনা করার, কারণ অনুশীলনী অঙ্ক করার আগে এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা থাকা খুবই দরকার। এই ভিডিওটা অর্থাৎ প্রথম পর্ব, এটা হচ্ছে কি প্রাথমিক আলোচনা, প্রাথমিক আলোচনা।
ওকে, এই আলোচনাটা যদি আমরা না করি, সরাসরি যদি অনুশীলনী শুরু করি, আমাদের অনুশীলনীগুলো খুব একটা কাজে লাগবে না। আমরা যখনই বিস্তারিত পড়াশোনা করব তখন আমাদের পড়াশোনার মানও ভালো হবে এবং আমাদের জ্ঞানটাও খুব স্ট্রং হবে। আজকের পর্বটা এখানে শেষ করব। যদি মনে করো ভিডিওটা কাজে লাগছে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি মনে করো এটা ছাড়া তোমরা সরাসরি অনুশীলনী অঙ্ক করতে চাও তাহলে দ্বিতীয় পর্বের জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। খুব শীঘ্রই চলে আসতেছি দ্বিতীয় পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।